আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তর ডিটিই নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে তারা বলেছে বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তর সর্বমোট 788টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। যোগ্য প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে, এমনটাই আহ্বান করেছেন কর্তৃপক্ষ। এখানে আমরা দেখতে পাচ্ছি নিয়োগের সংরক্ষণ মোট পদ সংখ্যা রয়েছে দেখুন 788টি এবং এখানে আপনি আবেদন শুরু করতে পারবেন 11 ডিসেম্বর 2025 থেকে এবং আবেদনের শেষ সময় থাকবে 17 জানুয়ারি 2026-এ। সেই সাথে আমি আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটও দেখিয়ে দিচ্ছি, চাইলে এক্ষুনি আপনি অফিসিয়াল ওয়েবসাইটে একবার ভিজিট করে আসতে পারেন। এখানে দেখুন পদসমূহ ও শিক্ষাগত যোগ্যতা। এখানে রয়েছে ইন্সপেক্টর বা বিভিন্ন ট্রেডে 210 জনকে নিয়োগ দেওয়া হবে। সংশ্লিষ্ট বিষয় diploma in engineering, BCS in engineering complete করতে হবে। এরপর রয়েছে উপসহকারী প্রকৌশলী, যেখানে 85টি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখুন ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রাসঙ্গিক বিভাগে আপনাকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপর রয়েছে সহকারী প্রোগ্রামার, যেখানে 22 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে কম্পিউটার সায়েন্স বা আইটিতে আপনাকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপরে রয়েছে শিক্ষক সহকারী, যেখানে 150টিরও বেশি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, সংশ্লিষ্ট ট্রেডে জ্ঞান থাকতে হবে। এরপর রয়েছে স্টোর কিপার, যেখানে 40টিরও বেশি শূন্যপদ রয়েছে। এখানে এইচএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন, সে সাথে হিসাব বা স্টোর ব্যবস্থাপনায় অভিজ্ঞতা অগ্রাধিকার। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে 120টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। টাইপিংয়ে বাংলা 20 এবং ইংরেজিতে 25 শব্দ লেখার অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে হিসাব সহকারী, যেখানে 36টিরও বেশি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, তবে বাণিজ্যিক বিভাগ থেকে পাশ করলে আপনার জন্য অগ্রাধিকার থাকবে। এরপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে 55 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনার কম্পিউটার অপারেশন ও টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক, যেখানে 70টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। আর এর জন্য আপনাদের অবশ্যই কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে এবং এখানে গিয়ে আপনি আপনার যোগ্যতা মতো পদে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার নিয়ম দেখুন, কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকেই আপনাকে ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্মে 300 বাই 300 পিক্সেলের স্বাক্ষরিত ছবি 300 বাই 80 পিক্সেলের আপলোড করতে হবে। সাবমিট করে ইউজার আইডি সংরক্ষণ করতে হবে। টেলিটকের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফিটি দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যাদের বেতন গ্রেড 10 থেকে 13-র মধ্যে তাদের জন্য মাত্র 200 টাকা, যাদের বেতন গ্রেড 14 থেকে 20 তাদের জন্য 100 টাকা মাত্র। SMS করে দেখুন আবেদন ফিটি পূরণ করতে হবে কিভাবে। প্রথম SMS এ ডেট, স্পেস, ইউজার আইডি বা সর্বশেষে পিন দিয়ে আপনাকে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন ফি জমা দিতে হবে। এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন প্রক্রিয়া, অর্থাৎ এই পরীক্ষা পদ্ধতি তিনটি ধাপে সম্পন্ন করা হবে। প্রথমত লিখিত পরীক্ষা, দ্বিতীয়ত ব্যবহারিক, তৃতীয়ত মৌখিক।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে জানান আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।